রহিম। দেশে এবং প্রবাসে যে যেখানে বসে আমার আজকের এই ভিডিওটি দেখছেন তাদের সকলকে জানায় আন্তরিক অভিনন্দন ও কৃতজ্ঞতা। আমার আজকের এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং জনস্বার্থের পক্ষের ভিডিও। বন্ধুগণ, আপনারা সকলেই ইতিমধ্যে জেনেছেন বাংলাদেশের রপ্তানি পণ্যের উপর ইউএস প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প 37% শুল্ক আরোপ করেছে। এ নিয়ে আমরা খুবই উদ্বেগের মধ্যে আছি। আমি মনে করি উদ্বেগের কিছু নেই। আমি ব্যাখ্যা এবং বিশ্লেষণ তুলে ধরছি। আমি ডক্টর মোহাম্মদ ফজলুল হক, অতিরিক্ত সচিব, অবসর। প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের ঘোষণা অনুযায়ী বাংলাদেশে রপ্তানি পণ্যের উপর শুল্ক আরোপের হার 37%। এ নিয়ে ব্যবসায়ী এবং সাধারণ মানুষের মধ্যে ব্যাপক আলোচনা চলছে। পত্র পত্রিকায়, ভিডিওতে অনেক আলোচনা দেখতে পাচ্ছি। তারই প্রেক্ষিতে আমি আপনাদের সাথে কিছুটা শেয়ার করার চেষ্টা করছি। আপনারা জানেন, বাংলাদেশ ইউএসএ থেকে লোহা, ইস্পাত, তুলা, তৈলবীজ, শস্য, নিউক্লিয়ার রিয়্যাক্টর, বয়লার ও মেশিনারিজ, অপটিক্যাল অ্যাপারেটাস, ফটোগ্রাফি, সিনেমাটোগ্রাফি, শল্য চিকিৎসা সরঞ্জামাদি ও যন্ত্রপাতি আমদানি করে থাকে। বাংলাদেশ এক্সপোর্ট প্রমোশন ব্যুরো এবং এনবিআর এর তথ্য অনুযায়ী বাংলাদেশ যুক্তরাষ্ট্রে মোট রপ্তানির প্রায় শতকরা 85% তৈরি পোশাক রপ্তানি করে থাকে। রপ্তানিকৃত অন্যান্য পণ্যগুলির মধ্যে রয়েছে হেডগিয়ার, জুতা, অন্যান্য বস্ত্রপণ্য, পালক ও পালক দ্বারা তৈরি সামগ্রী, এছাড়া চামড়াজাত পণ্য, মাছ, শস্যদানা, আসবাবপত্রও রপ্তানি করে থাকে। বাংলাদেশ ব্যাংকের হিসেব অনুযায়ী 2023-2024 অর্থ বছরে বাংলাদেশ যুক্তরাষ্ট্র থেকে 253.57 কোটি ডলারের পণ্য আমদানি করেছে। ইউএসএ সেন্সাস ব্যুরোর তথ্য অনুযায়ী 2024 সালে বাংলাদেশ যুক্তরাষ্ট্রে 638 কোটি ডলারের পণ্য রপ্তানি করেছে। একই সময়ে যুক্তরাষ্ট্র থেকে 221 কোটি টাকার পণ্য আমদানি করেছে। তাহলে আমাদের এক্সপোর্ট ইম্পোর্ট গ্যাপ অর্থাৎ X minus M equal to দাঁড়াচ্ছে 615 কোটি ডলার। অর্থাৎ বাংলাদেশের বাণিজ্য উদ্বৃত্ত বা বাংলাদেশের সঙ্গে যুক্তরাষ্ট্রের বাণিজ্য ঘাটতি 615 কোটি ডলারের। এই পার্থক্যটি হচ্ছে 638 836 মাইনাস 221 ইকুয়াল টু 215 কোটি ডলারকে 836 দিয়ে ভাগ ইন্টু 100 ইকুয়াল টু 73.56% বা 74%। ট্রাম্প প্রশাসন কর্তৃক আরোপিত শুল্ক হবে 74%। একে 2 দিয়ে ভাগ করলে হবে 37%, যা বাংলাদেশের উপর পাল্টা শুল্ক হার হিসাবে নির্ধারণ করা হয়েছে। বাংলাদেশকে আগে আমেরিকায় পণ্য রপ্তানির জন্য শুল্ক দিতে হতো 15%। বর্তমান ঘোষণা অনুযায়ী বেশি দিতে হবে 37 মাইনাস 15 অর্থাৎ 22%। যুক্তরাষ্ট্রের এই 37% শুল্ক আরোপে পোশাক খাতে নেতিবাচক প্রভাবের শঙ্কা দেখা দিয়েছে বলে প্রত্যেকেই ধারণা করছে। আশঙ্কা অমূলক নয়, তবে এটি একটি চ্যালেঞ্জ। আমাদেরকে যে কোনো চ্যালেঞ্জ সাহস এবং দৃঢ়তার সঙ্গে মোকাবেলা করতে হবে। একজন অর্থনীতিতে সামান্য জ্ঞান থাকায় সেই সুবাদে আমার বিশ্লেষণ তুলে ধরছি। বন্ধুগণ, বাংলাদেশকে বিশ্লেষণ করতে হবে বাণিজ্যিকভাবে আমাদের প্রতিযোগী দেশসমূহের তুলনায় আমরা কোন অবস্থানে আছি।
আমরা কি তাদের থেকে ভালো অবস্থানে আছি নাকি খারাপ অবস্থায় আছি, সেটা আমাদের গবেষণা করে বিশ্লেষণ করে দেখতে হবে। যদি আমরা গবেষণা করে ভিয়েতনামের শুল্ক হার আমেরিকাতে 46%, বাংলাদেশের থেকে বেশি। ভারত 27%, ইন্দোনেশিয়া 32%। এই দুই দেশ বর্তমান ঘোষণার পরে কত দাঁড়িয়েছে সেটা এখনো আমরা জানি না। কম্বোডিয়া 49%, পাকিস্তান 30%। পাকিস্তানের বিষয় এখনো আমরা জানতে পারিনি। শ্রীলঙ্কা 44%। সুতরাং দেখা যাচ্ছে বাংলাদেশ অন্যান্য দেশের তুলনায় এখনো সুবিধাজনক অবস্থানে রয়েছে। এছাড়া এই Vietnam, Bharat, Indonesia, Cambodia, Pakistan, Sri Lanka এই দেশগুলির মধ্যে বাংলাদেশ খুবই জনবহুল এবং লেবার ইন্টেন্সিভ দেশ হওয়ার কারণে শুল্ক হার 37% হলেও বাংলাদেশ প্রতিযোগী দেশসমূহের তুলনায় সুবিধাজনক অবস্থানে আছে এবং থাকবে। উচ্চহারে ট্যারিফের ফলে বাংলাদেশি উৎপাদনকারীদের মুনাফা বা লাভের অংশ আগের তুলনায় আপাতত কমলেও দীর্ঘমেয়াদে কমবে না। কেননা অর্থনীতির ভাষায় শুল্ক বৃদ্ধির বিষয়টি আমদানিকারক সহ ক্ষুদ্র মাঝারি ব্যবসায়ী, ক্রেতা সাধারণ ও জনসাধারণ সকলেই অবগত এবং অবগত থাকায় সংশ্লিষ্ট পণ্যের দামের বৃদ্ধি ঘটবে এবং সকলেই তা মেনে নেবে। আমাদের দেশে পণ্যের দাম বৃদ্ধি হলেও মানুষ সচেতন হোক অবচেতন হোক, পণ্যমূল্যের বৃদ্ধি অবলীলায় মেনে চলে। সুতরাং মুনাফা বা লাভ কমবে না। তবে আগে বেশি ছিল, এখন কিছুটা কমবে। বাজারে জিনিসের দাম বেড়ে গেলে রিক্সা কিংবা অন্যান্য যানবাহনের চালকরা দাম বাড়িয়ে দেয়।
গ্রাহকরাও সেই দামেই সুবিধা ভোগ করে। তারা সিটি কর্পোরেশন কিংবা ইউনিয়ন পরিষদের ধার্যকৃত মূল্য কখনোই মেনে চলে না। সুতরাং আমরা ছাড়াও আমাদের প্রতিযোগী দেশসমূহের পণ্যের মূল্যও বৃদ্ধি পাবে। বাংলাদেশ তার আগের সুবিধাজনক অবস্থানে থাকবে, সুস্পষ্ট এবং সুনির্দিষ্টভাবে প্রতিভাত হয়। বন্ধুগণ, মনে রাখতে হবে, খোলা বাজার, ওপেন মার্কেট ইকোনমির অর্থনীতির মূল নীতি হচ্ছে প্রতিযোগিতা। World WTO, World Trade Organization এর নীতি বজায় রেখে প্রতিযোগিতামূলক বাজারে যে কোনো দেশ তার নিজের অর্থনীতির ভিত্তি সুদৃঢ় করতে ভ্যাট, ট্যাক্স, টেরিফ বসাতেই পারে। আমাদের কথায় তারা চলবে না, আমরা অন্যের কথায় চলি না। আমরা ডাব্লিউটিওর নিয়ম নীতি মেনে চলার চেষ্টা করি এবং বাণিজ্যের ক্ষেত্রে শুধু সস্তা শ্রমিকের কারণে আমরা অধিক লাভবান হয়ে থাকি। বাণিজ্যের ক্ষেত্রে কোনো দেশের একক সিদ্ধান্ত বা নীতি কখনোই টিকে থাকতে পারে না, কেননা বিখ্যাত অর্থনীতিবিদ অ্যাডাম স্মিথের থিওরি অনুসারে বিশ্বের কোনো দেশ এককভাবে সকল দ্রব্য পণ্য উৎপাদনে অ্যাবসুলেট অ্যাডভান্টেজ ভোগ করে না। ভৌগোলিক, প্রাকৃতিক ভাবে বিশ্বের প্রতিটি দেশ দ্রব্য বা পণ্য উৎপাদনে আপেক্ষিক, রিলেটিভ বা কম্পারেটিভ অ্যাডভান্টেজ সুবিধা ভোগ করে থাকে ডেভিড রিকার্ডোর মত অনুসারে। বাংলাদেশের আবহাওয়া ভৌগোলিক ও প্রাকৃতিকভাবে লেবার ইন্টেন্সিভ হওয়ায় শ্রম সস্তা বা শ্রম ঘন বাংলাদেশ পাট উৎপাদনে ও গার্মেন্টস পণ্য উৎপাদনে যে সুবিধা পাবে অন্য দেশ তা পাবে না। USA, UK, Bangkok, Bharat, Thailand, Sri Lanka তাদের শ্রম ঘন আমাদের মতো নয়। আবার আমরাও মেশিনারি উৎপাদনে আমেরিকা বা চায়না কিংবা জাপান যে সুবিধা ভোগ করছে সেই সুবিধা আমরা পাচ্ছি না। দেশজ উৎপাদনের, দেশজ সম্পদের প্রাচুর্যতা ব্যবহার করে কম খরচে বেশি উৎপাদনই হচ্ছে রিলেটিভ অর কম্পারেটিভ অ্যাডভান্টেজ। এই কম্পারেটিভ অ্যাডভান্টেজের কারণে যে দেশ যে দ্রব্য উৎপাদনে অধিক সুবিধা লাভ করে সেই দেশ সেই দ্রব্য উৎপাদন করবে এবং যে দেশ উৎপাদনে তার পণ্যমূল্য বেশি হবে সেই দ্রব্যের উৎপাদন বন্ধ রেখে উচ্চ উৎপাদনশীল দেশ থেকে কম মূল্যে আমদানি রপ্তানি করবে এবং সে কারণে এক্সপোর্ট ইম্পোর্ট গ্যাপ সহজেই ভারসাম্য অবস্থায় আনা সম্ভব হবে। কাজেই আমেরিকা বিশ্বব্যাপী শুল্ক বৃদ্ধির মাধ্যমে লাভবান তো হবেই না, বরং দেশ ও জাতিকে আরও অবনতির দিকে ঠেলে দেবে। অর্থনীতির ভাষায় ট্যারিফ বৃদ্ধির মাধ্যমে দেশীয় শিল্প, রুগ্ন শিল্প, দুর্বল শিল্পকে শক্তিশালী করার কারণেই ট্যারিফ আরোপ করা হয়ে থাকে। আমরা জানি আমেরিকা রুগ্ন শিল্প, দুর্বল শিল্প কিংবা এমন শিল্প যে কারণে ট্যারিফ দিয়ে তাদেরকে শ্রীবৃদ্ধি করার জন্য ডোনাল্ড ট্রাম্প এই ঘোষণা করেছেন। বরং বাংলাদেশি পণ্যের উপরে 15% যে ট্যারিফ ছিল তার ভিত্তিতে আমাদের দেশের গার্মেন্ট শিল্পের পণ্য আমেরিকার বাজারে যথেষ্ট প্রভাব বিস্তার করেছিল। মানুষের মনে এর প্রভাব পড়বে। বাংলাদেশের উৎপাদনকারীরা যদি উৎপাদনের গুণগত উৎপাদনের পরিমাণ বাড়িয়ে দেয়, গুণগত মান ঠিক রাখে, তাহলে এই ট্যারিফের 37%-এরও বেশি লাভ বাংলাদেশি উৎপাদনকারীরা করতে পারবে। এটি আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি।
একজন ক্ষুদ্র অর্থনীতিবিদ হিসাবে এবং অর্থনীতিতে আমার অতি অল্প জ্ঞান থাকায় আমার বিশ্লেষণ আপনাদের কাছে তুলে ধরেছি। বাস্তব একটি প্রমাণ দিচ্ছি। 5 আগস্ট 2025 ভারতের সঙ্গে বাংলাদেশের অবস্থান বিবেচনা করলে পেঁয়াজ, মরিচ, রসুন, আদা এইসব নিত্যপণ্যের যে দাম ছিল, আজকে আমি কাঁচামরিচ কিনেছি 40 টাকা কেজি। এক সময় আমরা 400 টাকার উপরেও এই মরিচ কিনেছি। পেঁয়াজের দাম অত্যন্ত কম এখনও, রসুনের দাম কম, আদার দামও কম। ভারত থেকে আমাদের দেশে পেঁয়াজ, রসুন, মরিচ এখন আসছে না, কিন্তু আমরা সস্তায়, অনেক সস্তায় এসব দ্রব্য এখন ভোগ করছি। সুতরাং আমার সার্বিক মন্তব্য হচ্ছে, বাংলাদেশ হচ্ছে জনবহুল, সস্তা শ্রম ঘন জনবহুল দেশ, লেবার ইন্টেন্সিভ কান্ট্রি। আমাদের সস্তা শ্রম ও দক্ষ শ্রম রয়েছে। প্রতিযোগী দেশসমূহের তুলনায় আমরা ভালো অবস্থানে আছি। আমেরিকার প্রকৃত ট্যারিফ বাংলাদেশি উৎপাদনকারীদের মুনাফা আগের তুলনায় কিছুটা কমালেও দীর্ঘমেয়াদে উৎপাদনকারীগণ পূর্ববৎ লাভ করতে পারবে। কাজেই টেনশন এবং হতাশ হওয়ার কোনো কারণ নেই। দরকার শুধু মোট উৎপাদন বৃদ্ধি করা, চাহিদা মোতাবেক পণ্যের গুণগত মান ঠিক রাখা। ট্যারিফের ফলে মুনাফা কিছুটা কমবে বটে, তবে তা খুবই সাময়িক। প্রতিযোগিতার বাংলাদেশ এগিয়ে যাবে সস্তা শ্রমিকের কারণে। আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের শুল্ক নীতি বৈশ্বিক বাণিজ্যের অস্থিরতা তথা বৈশ্বিক বাণিজ্য যুদ্ধে বাংলাদেশে তেমন কোনো প্রভাব ফেলবে না বলে আমার দৃঢ় বিশ্বাস। আমেরিকার গ্রাহকদের বরং অসন্তোষ বাড়াবে। বন্ধুগণ, আমার ব্যাখ্যা চিত্রের মাধ্যমে ভিডিওর মধ্যে দিব, আপনারা উপলব্ধি করবেন এবং সকলের কাছে লাইক, শেয়ার, কমেন্ট দিয়ে ভিডিওটি পৌঁছে মানুষের টেনশন থেকে মুক্ত করবেন এই প্রত্যাশা করে আমার বক্তব্য শেষ করছি। আমি ডক্টর মোহাম্মদ ফজলুল হক, অতিরিক্ত সচিব, অবসর।